ইভলিউশন শব্দটি এসেছে ল্যাটিন ইভোলেভেরি থেকে। ইভলিউশন শব্দটি প্রথম ব্যবহার করেন ব্রিটিশ দার্শনিক ও শিক্ষাবিদ হার্বার্ট স্পেন্সার। অতি ধীরগতিতে কালক্রমে জীব সম্প্রদায়ের পরিবর্তন হওয়াকে বিবর্তন বলে। জ্যাঁ ব্যাপটিস্ট the Lamarck 1774 থেকে 1829 1809 সালে ফিলোসফিক জুওলজি নামক গ্রন্থে প্রথম বিবর্তন মতবাদ ব্যাখ্যা করেন। ল্যামার্কের মতে অজৈব বস্তু হতে স্বয়ংক্রিয়ভাবে জীবের সৃষ্টি হয়। ইংরেজ প্রকৃতি বিজ্ঞানী চার্লস রবার্ট ডারউইন 1809 থেকে 1882, 1858 থেকে 1859 সালে তার Origin of Species by Means of Natural Selection গ্রন্থে বিবর্তন সম্পর্কিত তার মতামত প্রকাশ করেন। এ মতামতকে ডারউইনিজম বলে। যে সমস্ত জীব পরিবর্তনশীল পরিবেশের সাথে নিজেদের মানিয়ে চলতে পারে, পরিবেশ তাদেরকেই নির্বাচন করে। একে বলে প্রাকৃতিক নির্বাচন, ন্যাচারাল সিলেকশন মতবাদ। ডারউইন এটির সাহায্যে বিবর্তনবাদ ব্যাখ্যা করেন। ডারউইনকে বিবর্তনবাদের জনক বলা হয়। ডারউইনকে বিবর্তনের জনক বলা হয়। প্রজননবিদ্যা ও বংশগতিবিদ্যা সম্পর্কিত তথ্য ব্যবহার করে ডারউইনের মতবাদের ঈষৎ পরিবর্তন করা হয়েছে, যা নব্য ডারউইনিজম নামে পরিচিত। 1900 সালে ম্যাক্স প্ল্যাঙ্ক সর্বপ্রথম আলোর কোয়ান্টাম তত্ত্ব প্রদান করেন। এর অপর নাম ফোটন তত্ত্ব। শূন্যস্থান ফোটন আলোর বেগ। ডায়োডে অ্যানোড ও ক্যাথোড দুটি প্রান্ত থাকে। ডায়োড বেশি ব্যবহৃত হয় রেকটিফায়ার হিসেবে। পিএন ডায়োডকে ফরওয়ার্ড বায়াস করলে রোধ কমে। একটি পি টাইপ ও একটি এন টাইপ অর্ধপরিবাহী পাশাপাশি বিশেষ ব্যবস্থাধীনে সংযুক্ত করলে পিএন জাংশন ডায়োড, সংক্ষেপে ডায়োড তৈরি হয়। তড়িৎ প্রবাহ একমুখীকরণ অর্থাৎ এসিকে ডিসি করার কাজে ডায়োড ব্যবহৃত হয়। ট্রানজিস্টর একটি ক্ষুদ্র অর্ধপরিবাহী যা তড়িৎ সংকেতকে বিবর্তন করতে পারে এবং উচ্চ গতি হাই স্পিড সুইচ হিসেবে ব্যবহৃত হতে পারে। 1948 সালে ট্রানজিস্টর প্রথম আবিষ্কৃত হয়। ট্রানজিস্টর আবিষ্কারের মাধ্যমে শুরু হয় ইলেকট্রনিক্সের।
ট্রানজিস্টর তৈরিতে সেমিকন্ডাক্টর হিসেবে সিলিকন, জার্মেনিয়াম ব্যবহার করা হয়। যে যন্ত্র এর অন্তর্গামীতে প্রদত্ত সংকেতকে বহির্গামীতে বিবর্ধিত অ্যাম্পলিফাই করে তাকে বলে অ্যাম্পলিফায়ার। ইলেকট্রনিক অ্যাম্পলিফায়ার ক্ষুদ্র অন্তর্গামী সংকেতকে বৃহৎ বহির্গামী সংকেতে পরিণত করে। ইলেকট্রনিক বর্তনীতে ট্রানজিস্টরকে অ্যাম্পলিফায়ার হিসেবে ব্যবহার করা হয়। ট্রানজিস্টর পিঠ প্রবাহকে 50 থেকে 100 গুণ বাড়িয়ে দিয়ে সংগ্রাহক প্রবাহ হিসেবে প্রদান করতে পারে। ইন্টিগ্রেটেড সার্কিট বা সমন্বিত বর্তনীর সংক্ষিপ্ত নাম IC। Integrated circuit বা সমন্বিত বর্তনীর সংক্ষিপ্ত নাম IC। Integrated circuit. IC হলো সিলিকনের solid state semiconductor device. 1958 সালে বিজ্ঞানী জ্যাক ক্যালবি ট্রানজিস্টর রোধক এবং ধারক সমন্বিত করে প্রথমে একটি আইসি তৈরি করেন। পাকস্থলীর প্রাচীরে অসংখ্য গ্যাস্ট্রিক গ্রন্থি থাকে। পাকস্থলীর পেশি সংকোচন ও প্রসারণের মাধ্যমে খাদ্যবস্তুকে পিষে মণ্ডে পরিণত করে। প্রোটিন পরিপাক হয় পাকস্থলীতে। প্রোটিন ও শর্করা পরিপাক হয় পেপসিন। পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায় রেনিন নামক জারক রস। পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায় রেনিন নামক জারক রস। পাকস্থলীতে তরল আকারে ওষুধ তাড়াতাড়ি শোষিত হয়। পাকস্থলী থেকে পাচক রস নিঃসৃত হয়। পাকস্থলীর পরের অংশের নাম অন্ত্র। অন্ত্র দুটি প্রধান অংশযুক্ত। ক্ষুদ্রান্ত্র স্মল ইন্টেস্টাইন, এর দৈর্ঘ্য 6 থেকে 7 মিটার। দ্বিতীয় বৃহদান্ত্র লার্জ ইন্টেস্টাইন, এর দৈর্ঘ্য 2 মিটার। এনজাইম এক ধরনের প্রোটিন যা জীবদেহে অল্প পরিমাণ বিদ্যমান থাকে, বিক্রিয়ার হারকে ত্বরান্বিত করে, কিন্তু বিক্রিয়ার পর নিজেরা অপরিবর্তিত থাকে। লালারসে স্নেহ, চর্বি জাতীয় এবং আমিষ পরিপাককারী এনজাইম নেই। পাচক রসে শর্করা পরিপাককারী এনজাইম নেই। পেপসিন ও জিলেটিনেজ আমিষ পরিপাক করে।
পাকস্থলীর লাইপেজ স্নেহ চর্বি জাতীয় খাদ্য পরিপাক করে। অগ্ন্যাশয় রসে অ্যামাইলেজ ও মল্টেজ শর্করা পরিপাক করে। ট্রিপসিন, কাইমোট্রিপসিন, ইলাস্টেজ আমিষ পরিপাক করে। অগ্ন্যাশয়ের লাইপেজ, ফসফোলাইপেজ ও কোলেস্টেরল ইস্টারেজ আমিষ পরিপাক করে। অ্যামাইলেজ, মল্টেজ, সুক্রেজ, ল্যাকটোজ ইত্যাদি শর্করা পরিপাক করে। অ্যামাইনোপেপটাইডেজ, ডাই ও ট্রাইপেপটাইডেজ ইত্যাদি আমিষ পরিপাক করে। আন্ত্রিক লাইপেজ, লেসিথিনেজ ইত্যাদি স্নেহ বা চর্বি জাতীয় খাদ্য পরিপাক করে। দেহের যেসব অঙ্গ শোষণ কাজে সক্রিয় অংশগ্রহণ করে সেগুলোকে একত্রে শ্বসনতন্ত্র বলে। শোষণের ধাপগুলো নির্দিষ্ট হরমোন, এনজাইম, কোএনজাইম নিয়ন্ত্রণ করে। যে বিশেষ জৈবিক প্রক্রিয়ায় জারণের ফলে সজীব কোষস্থ খাদ্যের স্থিতিশক্তি তাপ ও গতিশক্তিতে রূপান্তরিত হয় এবং কার্বন ডাই অক্সাইড ও পানি উৎপন্ন হয় তাকে শ্বসন বলে। মানবদেহের শক্তি উৎপাদনের প্রধান উৎস শোষণ। শোষণ দুই প্রকার, যথা অবাত শোষণ ও সবাত শোষণ। যে শোষণ প্রক্রিয়ায় মুক্ত অক্সিজেন প্রয়োজন হয় না তাকে অবাত শোষণ বলে। অবাত শোষণ এক আদি প্রক্রিয়া। যেসব কোষে মাইটোকন্ড্রিয়া নেই সেখানে অবাত শোষণ ঘটে, সবাত শোষণ ঘটে না। যেসব কোষে মাইটোকন্ড্রিয়া নেই সেখানে অবাত শোষণ ঘটে, সবাত শোষণ ঘটে না। কেবলমাত্র কতিপয় ব্যাকটেরিয়া ও ছত্রাকে আবৃত অবাত শোষণ হয়। যে শোষণ প্রক্রিয়ার অক্সিজেনের অংশগ্রহণ অপরিহার্য তাকে সবাত শোষণ বলে। মানবদেহে সবাত শোষণ হয়। শ্বসনের জন্য আমরা বায়ু হতে অক্সিজেন গ্রহণ করি। শ্বসনের ফলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। শ্বসনের ফলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। দেহের বিপাকীয় বর্জ্য পদার্থ অপসারণের প্রক্রিয়াকে রেচন বলে। দেহের বিপাকীয় বর্জ্য পদার্থ অপসারণের প্রক্রিয়াকে রেচন বলে। যে সুনির্দিষ্ট অঙ্গতন্ত্র রেচনের সাথে জড়িত থাকে তাকে রেচনতন্ত্র বলা হয়। বিপাকক্রিয়ায় উৎপন্ন নাইট্রোজেনজাত জৈব যৌগকে রেচন পদার্থ বলে। ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনাইন ইত্যাদি নাইট্রোজেনজাত বর্জ্য পদার্থ। রেচনতন্ত্রের অংশগুলো হলো বৃক্ক, ইউরেটার, মূত্রথলি, মূত্রনালী। মানুষের প্রধান রেচন অঙ্গের নাম হলো বৃক্ক। মূত্র তৈরি করে এবং দেহ থেকে বর্জ্য পদার্থ ইউরিয়া বের করে দেয়। বৃক্কের গঠনগত ও কার্যকরী একক হলো নেফ্রন।
স্নায়ুতন্ত্রের গাঠনিক ও কার্যকরী একককে নিউরন বলে। স্নায়ুতন্ত্রের গাঠনিক ও কার্যকরী একককে নিউরন বলে। নিউরন একটি পূর্ণাঙ্গ স্নায়ুকোষ। অসংখ্য নিউরন নিয়ে গঠিত হয় মস্তিষ্ক। নিউরন সমন্বিত যে তন্ত্রের সাহায্যে দেহ বাহ্যিক ও অভ্যন্তরীণ উদ্দীপনায় সাড়া দেয় তাকে স্নায়ুতন্ত্র বলে। সুষুম্নাকাণ্ডের শীর্ষে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে স্ফীত অংশ করোটির মধ্যে অবস্থান করে তাকে মস্তিষ্ক বলে। মানবদেহের স্পাইনাল কর্ড বা সুষুম্নাকাণ্ডের দৈর্ঘ্য মেল 45 সেন্টিমিটার বা 17.72 ইঞ্চি, ফিমেল 43 সেন্টিমিটার। সুষুম্নাকাণ্ডের ওজন 30 গ্রাম। নখ বা চুলে কোনো স্নায়ু থাকে না, স্নায়ু না থাকায় এগুলো কাটলে আমরা ব্যথা পাই না। পরিপাকতন্ত্র যে তন্ত্রের সাহায্যে খাদ্যদ্রব্য ভেঙে দেহের গ্রহণ উপযোগী উপাদানে পরিণত শোষিত হয় তাকে পৌষ্টিকতন্ত্র বলে বা পরিপাকতন্ত্র বলে। এ তন্ত্রটি পৌষ্টিক নালী ও কয়েকটি গ্রন্থির সমন্বয়ে গঠিত। পৌষ্টিক নালী মুখ থেকে শুরু হয়ে পায়ুতে শেষ হয়। মানবদেহের সবচেয়ে শক্ত অংশের নাম দাঁতের এনামেল। মানবদেহের সবচেয়ে শক্ত অংশের নাম দাঁতের এনামেল। মানুষের অস্থায়ী দাঁত চার ধরনের, যথা কর্তন দাঁত, ছেদন দাঁত, অগ্রপেষণ ও পেষণ দাঁত। মানুষের দুধ দাঁতের সংখ্যা 20টি, পূর্ণবয়স্ক মানুষের দাঁতের সংখ্যা 32টি। পাকস্থলী প্রাচীর পুরু ও পেশিবহুল। পাকস্থলীর প্রাচীর পুরু ও পেশিবহুল। যকৃতের পীতাভ হলুদ সবুজ রেচন পদার্থযুক্ত তিক্ত স্বাদের ক্ষরণ যা পিত্তথলিতে সঞ্চিত ও ঘনীভূত হয় তাকে পিত্ত বলে। পিত্তরস তৈরি হয় যকৃতে এবং জমা থাকে পিত্তথলিতে। পিত্তরসে থাকে পানি, পিত্ত লবণ, কোলেস্টেরল, পিত্তরস, খনিজ লবণ। স্নেহজাতীয় খাদ্যকে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র টুকরোয় পরিণত করা পিত্তের কাজ। কোনো এনজাইম থাকে না পিত্তরসে। হিমোগ্লোবিনের লৌহযুক্ত প্রস্থেটিক গ্রুপ ভেঙে হলুদ পিত্তরঞ্জক যে বর্জ্য পদার্থ তৈরি হয় তাকে বিলিরুবিন বলে। রক্তের লোহিত রক্তকণিকা ভেঙে উৎপন্ন হয় বিলিরুবিন। বিলিরুবিন তৈরি হয় প্লীহায়। রক্তে বিলিরুবিনের স্বাভাবিক মাত্রা 0.2 থেকে 0.8 মিলিগ্রাম পার ডেসিলিটার। রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে জন্ডিস বা পাণ্ডুরোগ হয়। জন্ডিস বা পাণ্ডুরোগে আক্রান্ত হয় যকৃত। পিত্তের বর্ণের জন্য দায়ী বিলিরুবিন। মানবদেহের গ্রন্থি গঠন ও কার্যকরভাবে যে কোষ বা কোষস্থ দেহের বিভিন্ন ক্ষরণ পদ্ধতি ও ক্ষরণ নির্গমন নালীর উপস্থিতি ও অনুপস্থিতির ভিত্তিতে গ্রন্থি দুই প্রকার, যথা বহিস্থ ক্ষরা গ্রন্থি ও অন্তঃক্ষরা গ্রন্থি। যেসব গ্রন্থি তাদের নিঃসৃত রাসায়নিক রস নালিকার মাধ্যমে উৎপত্তিস্থলের অদূরেই বহন করে সেগুলোকে বহিস্থ ক্ষরা গ্রন্থি বলে। এদের নিঃসৃত পদার্থ রস নামে পরিচিত, যেমন লালা গ্রন্থি, যকৃৎ, অগ্ন্যাশয় ইত্যাদি। যকৃৎ দেহের সবচেয়ে বড় গ্রন্থি। যকৃৎ পিত্তরস ক্ষরণ করে। পিত্ত যকৃতে তৈরি হয়, যা পরিপাকতন্ত্রের অম্লত্ব হ্রাস করে এবং দেহের অতিরিক্ত গ্লুকোজকে চর্বিতে পরিণত করে সঞ্চিত রাখে। মানুষের মুখ গহ্বরে তিন জোড়া লালাগ্রন্থি আছে। এই লালাগ্রন্থি তিন ধরনের, যথা প্যারোটিড গ্রন্থি, সাবম্যান্ডিবুলার গ্রন্থি ও সাবলিঙ্গুয়াল গ্রন্থি। লালাগ্রন্থি থেকে এনজাইম ও মিউকাস নিঃসৃত হয়, যা খাদ্য পরিপাকে ও গলৎকরণে সাহায্য করে। অগ্ন্যাশয় অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা উভয় প্রকার গ্রন্থি হিসেবে কাজ করে, তাই একে মিশ্র গ্রন্থিও বলা হয়। মানুষের লালারসে থাকে টায়ালিন। এনজাইম তৈরি হয় আমিষ দিয়ে। অগ্ন্যাশয়ের মধ্যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স নামক অন্তঃক্ষরা গ্রন্থি থাকে, যা থেকে ইনসুলিন, গ্লুকাগন, সোমাটোস্ট্যাটিন নিঃসরণ হয়। অগ্ন্যাশয়ের বহিঃক্ষরা অংশ হতে অগ্ন্যাশয়ের রস ট্রিপসিন, অ্যামাইলেজ ও লাইপেজ নিঃসৃত করে, যা যথাক্রমে প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাট জাতীয় খাদ্য পরিপাক করে। অগ্ন্যাশয় হতে নিঃসৃত ইনসুলিন রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। ইনসুলিন এক ধরনের হরমোন যা প্রথম 1922 সালে জার্মানিতে আবিষ্কৃত হয়। ইনসুলিন নিঃসৃত হয় অগ্ন্যাশয়ের প্যানক্রিয়াস আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ হতে। মানুষের দেহে ইনসুলিনের ভূমিকা। ইনসুলিন অগ্ন্যাশয় হতে নির্গত চিনির বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে। ইনসুলিন অভাবে ডায়াবেটিস বা বহুমূত্র রোগ হয়। ডায়াবেটিস বা বহুমূত্রের চিকিৎসায় ইনসুলিন ব্যবহৃত হয়। ডায়াবেটিস রোগীর দেহে ইনসুলিন দেওয়া হয় গ্লুকোজের পরিপাক নিয়ন্ত্রণের জন্য। যেসব গ্রন্থি নালীবিহীন, তাই ক্ষরণ সরাসরি রক্ত বা লসিকার মাধ্যমে বাহিত হয়, দূরবর্তী সুনির্দিষ্ট অঙ্গে ক্রিয়াশীল হয়, সেসব গ্রন্থিকে অন্তঃক্ষরা গ্রন্থি বলে। অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণকে হরমোন বলে। মানবদেহের রাসায়নিক দূত হিসেবে কাজ করে হরমোন। অন্তঃক্ষরা গ্রন্থি হলো pituitary, thyroid, parathyroid, thymus, pineal, শুক্রাশয়, ডিম্বাশয় ইত্যাদি। পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থিও বলা হয়। পিটুইটারি গ্রন্থি হতে নিঃসৃত হরমোনের সংখ্যা সবচেয়ে বেশি। পিটুইটারি গ্রন্থি অন্যান্য গ্রন্থির কাজ নিয়ন্ত্রণ করে।
অন্তঃক্ষরা গ্রন্থি হতে নিঃসৃত যে জৈব রাসায়নিক পদার্থ রক্ত বা লসিকার মাধ্যমে পরিবাহিত হয়ে দেহের দূরবর্তী স্থানে পৌঁছে নির্দিষ্ট শারীরবৃত্তীয় কার্যাবলী সম্পন্ন করে এবং ক্রিয়া শেষে নিজে নিঃশেষ হয়ে যায়, তাকে হরমোন বলে। হরমোন মানবদেহের রাসায়নিক দূত হিসেবে কাজ করে। অ্যাড্রিনালিন হরমোন ও অ্যাড্রেনাল বা সুপ্রারেনাল গ্রন্থি থেকে নিঃসৃত হয়। ভয় পেলে এই হরমোনের জন্য গায়ের লোম খাড়া হয়। কোনো ব্যাঙের পাচক রসে অনুপস্থিত থাকে ট্রিপসিন। গ্লুকাগন লিভারে গ্লাইকোজেনকে ভেঙে রক্তে গ্লুকোজের মাত্রা তৈরি করে। রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়ায় glucagon, growth hormone, cortisol, adrenaline. রক্তে গ্লুকোজের পরিমাণ কমায় ইনসুলিন। বায়োটেকনোলজির মাধ্যমে গ্রোথ হরমোন তৈরি করা যায়।